নতুন সংসদ সদস্য যে হয়েছেন আমাদের চার আসনে, তাকেও আমি আমাদের এই কাশীপুর বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এজন্য একটু ধন্যবাদ জানাই, সে পরের দিন একটি স্ট্যাটাস দিয়েছিলেন যে সে সন্ত্রাস, মাদক এগুলো সে নির্মূল করবেন। তা আমরা তার এই বক্তব্যটা যেন লাস্ট পর্যন্ত থাকে, আমরাও তাকে সহযোগিতা করবো এই ব্যাপারে, যদি সে সেই জায়গায় থাকে। তো যাই হোক, যে কথাটা সর্বোপরি আপনাদেরকে বলতে চাই, Narayanganj চার আসন নয়, এরকম অনেক জনপ্রিয় আসন যেখানে একাধিকবার এমপি ছিলেন, বিভিন্ন কারণে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে তাদেরকে হারানো হয়েছে। আমাদের পাশে যে আপনার নারায়ণগঞ্জের পাশে যে চার, ঢাকা চার এবং পাঁচ, রবিন নবীউল্লাহ নবী, ওনারা ধানের শীষ পেয়ে গোলাম আপনার ফেল করেছেন না। আমার বন্ধু, আমার খুব কাছের বন্ধু আমিনুল হক, আমরা আপনার, আমি চব্বিশে জুলাই অ্যারেস্ট হওয়ার পরে আমি যখন অনেক নির্যাতিত হই, আপনারা ছিলেন কিনা, কিছুদিন আগে সে এনায়েতনগর এসেছিল, পরে সেই কথাটা সেদিন বলা হয়েছিল। আমার আমার আমাকে আপনার ডিবি আপনার অনেক অনেক অত্যাচার নির্যাতন করার পরে উনি আমাকে মেসেজ মেসেজ করে আমাকে বুঝ দিয়েছিলেন যে ভাই, আমিও তো আপনি অনেকবার অ্যারেস্ট হয়েছি, এরকম নির্যাতন কখনো দেখি নাই। তা আমার তো দলের বাইরেও একটি আমার পরিচয় আছে যে আমি একটা ফুটবলার, সেই হিসাবে আমাকে কোনো স্যাক্রিফাইস করে নাই। ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের সহায় হবে, একটু ধৈর্য ধরেন। এভাবে আমাকে সে বুঝাতো, আমরা পাশাপাশি থাকতাম। তা আমিনুল কলম আপনি একজন জনপ্রিয় ব্যক্তি এবং ক্লিন ইমেজের একজন ব্যক্তি, সেও কলম আপনার ফেল করেছে। তো এটা অনেক ধরনেরই ষড়যন্ত্র আপনার ছিল এই নির্বাচনে, আপনারা এটা থিওরি করলে আস্তে আস্তে বুঝতে পারবেন। ওই যে বললাম না যে অনেক কথা বলতে ইচ্ছা করে, কিন্তু অ্যাকচুয়ালি এইভাবে ওপেন বলতে পারি না, আইসা পড়তে চায় আর কি। এখানে আপনারা ফলো করবেন যে কোন জায়গাগুলোর ভিতরে, যেমন মিরপুর, গাবতলী ফেল করেছে আমাদের প্রার্থী, যেই ঢাকার যেই পথগুলা আন্দোলনের পয়েন্টগুলা, সেই পয়েন্টের যে যেখানে যে দাঁড়িয়েছেন তাদেরকেই পরাজয় করিয়েছেন। ঠিক আমাদের Narayanganj, আমাদের লিং রোড, আমাদের সাইনবোর্ড, চিটাগং রোড, এটাই আমাদের হলো আন্দোলনের স্পট, তাই না? তো এখানে চারটা ছেড়ে দিয়ে একটাকে আপনার একটা ফেল হয়ে গেছে। যাই হোক, সেই দিকে আর আমি যাব না, আমরা সেগুলো মেনে নিয়ে আপনার পথ চলবো। আমি যেটা আমার নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, আপনাদের দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের ফসল আপনারা বেশ করে কাশীপুর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, আমি যেইভাবে এই আমার ছোট ভাই আরিফ মণ্ডলকে নির্দেশ দিয়েছিলাম সেদিন, সে কড়ায় গন্ডায় সে নির্দেশ পালন করেছিলেন। যখন মাঠে কোনো নেতাকর্মী পাওয়া যাচ্ছিল না, সেই সময় এই কাশীপুর আন্দোলন হয়েছিল, বক্তবলী আন্দোলন হয়েছিল, কুতুবপুর আন্দোলন হয়েছিল, ফতুল্লা আন্দোলন হয়েছিল। আমি তখন, আপনারা সবাই জানেন, আমি গুলিবিদ্ধ, আমি অসুস্থ থাকা অবস্থায়ও আমি তাদেরকে নির্দেশ দিয়ে সেই সময় তারা আন্দোলন সংগ্রাম করেছেন।